আল্লাহ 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 আমার
ঠিক আছে, ঘটনাটা কালকের আগের দিনে দিয়ে দিচ্ছি না, পরে আরাফাত বলেছি ইমার্জেন্সিটা আরাফাত একটা পোস্ট করছে,
থাক, থাক, থাক।
করছে আমার সোনা, আমার সোনার কত
রক্তসৈনিক গ্রুপে আছো, আরাফাত পোস্ট করছে দেখছো
মানুষকে
তোমার তো এমনি নাই।
মতো তৌফিক দিও আল্লাহ, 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 আল্লাহ। আমি হাজার হাজার দোয়া করলাম আমার সোনার জন্য।
হ্যাঁ,
আল্লাহ
ইমার্জেন্সি, ইমার্জেন্সি,
আমার সোনার বাঁচিয়ে রাখো, আমার সোনা জানি সামনে জানি সাহারে।
ওই একটা দিয়ে
আল্লাহ আল্লাহ, আমার মাথার সোনার মায়ের আমার বাবার দারাজ করে দিও।
হ্যাঁ, সে মুখ কথা বলছে পরে এই জায়গায় হ্যাঁ
আমি সারাটা দিন অপেক্ষায় ছিলাম, আমার অপেক্ষা আল্লাহ তুমি রক্ষা করছাও।
চাচি একটু দোয়া করে দিয়েন ভালো করে। পরীক্ষা তো পরীক্ষা চলতেছে, পরীক্ষার মধ্যে থেকে আসছে ব্লাড দিতে।
খালা বসেন, এখানে বসেন খালা, খালা বসেন,
ভাই একটু বসেন, পরীক্ষা চলতেছে তো, পরীক্ষা
খালা এদিকে একটু। খালা আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ির বাবারে রে বাবা, বাবারে
রৌমারীর উত্তরে। আচ্ছা, কান্না করেন না। এই যে যে মানে সিজার আপনার মেয়ের, তাই না? ডেলিভারি বাচ্চা হবে, এই রক্তের জন্য তো ফোন দিছিলেন আপনি আমাকে।
বাচ্চা আমি বলেছিলাম।
আচ্ছা, এখন তো যে রক্ত দিছে, এত রাতে এসে রক্ত দিছে, তাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। রক্তসৈনিক বাংলাদেশ ফাউন্ডেশন পরিবার থেকে আসছে, তাকে ধন্যবাদ, আপনারও ধন্যবাদ। আমরা চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ ম্যানেজ হয়েছে, টেনশন করার কিছু নাই। আপনার মেয়েও ভালো আছে, তার জন্য দোয়া করবেন। তার পরীক্ষা চলতেছে, আজকে তার বি নেগেটিভ প্রথম রক্তদান। তো আপনার কিছু বলার আছে তার প্রতি, কিছু বলবেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ তুমি আমার বাবার পরীক্ষায় পাশ করবার দিও।
হুম, প্রথমবার রক্ত দিছে। একে রক্ত অন্যের জীবন, রক্তই হোক রক্ত সৈনিকের বন্ধন, এই স্লোগানকে সামনে রেখে রক্তসৈনিক বাংলাদেশ ফাউন্ডেশন পরিবার মানবতার কল্যাণে নিয়মিত কাজ করে যাচ্ছে।
এর ধারাবাহিকতায় রক্তসৈনিক তন্ময় কর্তৃক আজকে সকল ভয়কে জয় করে জীবনে প্রথম রক্তদান করছে, তাকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি রক্তদান করার জন্য।
একটু বসুন।
এই যে বেলায়েত সহ অনেকেই আমরা চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ।
দোয়া করে দোয়া করে বলুন।
আজকে প্রথমবার রক্ত দিলাম। বেলায়েত, তুমি তো আজকে প্রথমবার রক্ত দিলা, তাই না? এই যে আজকে প্রথম তন্ময়, হ্যাঁ, আজকে প্রথম রক্ত দিছো তুমি, তোমার অনুভূতি কি? শুয়ে থাকো, অসুবিধা নেই। প্রথমবার
আমার অনুভূতি অনেক ভালো। আমি ভবিষ্যতে আরো এরকম ভালো কাজ করতে চাই আর
ধন্যবাদ তোমাকে,
মানুষের পাশে থাকতে চাই।
Thank you. খালা, তাহলে কিছু বলবেন তার জন্য? কিছু বলার আছে আপনার?
আমার বাবার এক হাজার টাকা দিয়ে বাবা।
না না না, টাকা পয়সা নেওয়া যাবে না, এক পয়সাও নেওয়া যাবে না। টাকা দিলে রক্ত নিয়ে যাবো।
বাবা, আমি মূর্খ মানুষ।
টাকা দেওয়া লাগবে না।
আপনি শুনেন, আপনি
যারা এক পয়সাও দিবেন না কাউকে, হ্যাঁ, দোয়া করবেন শুধু,
আপনি শুধু দোয়া করবেন। পরীক্ষা, ঠিক আছে? পরীক্ষা পরীক্ষার মধ্যে আসছে রক্ত দিতে, আপনি শুধু দোয়া করে দিবেন,
তার জন্য দোয়া করবেন।
আমি হাজার হাজার বার আমার বাবার
দোয়া করে দিলেই হবে, আপনার দোয়াটুকুই যথেষ্ট, আর কিছু লাগবে না।
আমি হাজার হাজার বার আমার বাবার দিকে দোয়া করুন, আমার সন্তানের মতো আমার বাবা।
অনেক রক্ত দিয়েছি আসলে, এরকম মানে কারোর আমরা এখন পর্যন্ত পাইনি।
ঠিক আছে, আপনারা জানেন বাচ্চা কি মানে ছেলে হইতেছে না মেয়ে হইতেছে, জানেন কি হচ্ছে?
আমি দুই হাজার আট সাল থেকে ব্লাড নিয়ে কাজ করি।
দেখতে আসবো।
আজকে যে আসলে এইরকম পরিস্থিতি আমি কখনো পড়িনি, আজকেই পড়েছি।
জমজ বাচ্চা হবে ভাইয়া,
জমজ বাচ্চা, টুইন বেবি, বাচ্চা হয়েছে,
এই জন্য আরো বাচ্চা কি হচ্ছে না?
রক্তের জন্য অপারেশন করতে পারছিল না। ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আমরা কালকে আসবো, সন্ধ্যায় আসবো, দেখতে আসবো। আমরা কালকে আসবো, কালকে তাহলে আসবো সন্ধ্যায় দেখবো।